বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। তার সন্তান কেনান ডাক দিয়ে বলে, ওগো বাবা আমার, এই ঝড়ের কবলে আমি কোন পাহাড়ের চূড়ায় উঠে যাব, পাহাড়ের চূড়ায় উঠে গেলে আমাকে এই বন্যা, এই বড় আযাব, এই বড় প্লাবন থেকে আমাকে বাঁচিয়ে দিবে, আমি কোনো পাহাড়ের চূড়ায় উঠে যাব। এই কথা শুনে তার বাবা জবাব দেয়, ওগো সন্তান আমার, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দয়া করবেন তারা ব্যতীত আর কেউ আজকে রক্ষা পাবে না। ক্বালা লা আসিমাল ইয়াওমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিমাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ যাদের কাছকে দয়া করবেন, আল্লাহ যাদের কাছকে মায়া করবেন, তারা ব্যতীত আর কেউ আজকে এই বড় শাস্তি থেকে রেহাই পাবে না। তুমি পাহাড়ের চূড়ায় ওঠো না কেন, তুমি যেথায় পালাও না কেন, আজকের আযাব থেকে তোমরা কেউ আজকে রক্ষা পাবা না। এইভাবে কথোপকথন হচ্ছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুজনের মাঝে বিশাল এক ঢেউ দিয়ে আড়াল করে দিল, সন্তানকে শেষ করে দিল। এই কথা আল্লাহ বলেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। তাদের মাঝে বিশাল বড় একটা ঢেউ চলে আসলো, ঢেউ এসে তাদেরকে আড়াল করে দিল, সন্তানকে শেষ করে দিল। এমন সময় ওই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, তুমিও নৌকায় ওঠো, তোমার পরিবারকে উঠাও। এই কথা তিনি বুঝে যে আমার পরিবার তো কেনান, এই কথা মনে করে আল্লাহর কাছে কি বলে দেখেন, আল্লাহর কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ানাদা নূহু রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্নাকা ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। আয় আল্লাহ, আমার সন্তান আমার পরিবারের লোক, তুমি তো ওয়াদা করেছো আমার পরিবারের লোকদেরকে তুমি হেফাজত করবা। আমার সন্তান কেনান তো আমার পরিবারের লোক, এবং সে তোমার ওয়াদা সত্য, তুমি ন্যায় বিচারকারী। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ তুমি তো ন্যায় বিচারকারী, এর মানে আল্লাহ তোমার ওয়াদা সত্য, তুমি তো ওয়াদা করেছো আমার পরিবারকে তুমি হেফাজত করবা। আল্লাহ স্মরণ করায় দিই, কেনান কিন্তু আমার পরিবারের লোক, কেনান আমার পরিবারের লোক, তোমার স্মরণ করাই দিলাম, হয়তো তোমার মনে নাও থাকতে পারে, তুমি আমার পরিবারকে হেফাজত করবা, কেনানকে হেফাজত করবা না, তাহলে আমার বোঝার একটা ভুল আছে মনে হয়। তারপরে বলছে আল্লাহ আমার পোলা কিন্তু আমারই পরিবারের একজন লোক, আমারই পরিবারের একজন লোক, আর তোমার ওয়াদা কিন্তু সত্য, তুমি কিন্তু ন্যায় বিচারকারী। আল্লাহকে স্মরণ করাই দিল। এবার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলতেছেন, নূহকে বলেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক। হে নূহ, তুমি যে সন্তানের আবদার করো, তুমি বলো সে আমার পরিবারের লোক, শুনে রাখো সন্তান তোমার পরিবারের লোক না, সে তোমার পরিবারের কেউ না। কেন তোমার পরিবারের না জানো না কি? কেন তোমার পরিবারের না? আল্লাহ বলেন, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে একটা বদকার মানুষ, সে একটা বদকার মানুষ, বেদিন মানুষ, জাহেল মানুষ, সে তোমার পরিবারের লোক হতে পারে না।
যে তোমার প্রতি ঈমান আনলো না, তোমার কথায় সাড়া দিল না, সে তোমার পরিবারের হতে পারে না, পরিবারের লোক হতে পারে না, সে একটা বদকার মানুষ। তবে নূহ তুমি শুনে রাখো, ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলমুন, হে নূহ, তোমার যে ব্যাপারে কোনো জ্ঞান নাই, যে ব্যাপারে কোনো ধারণা নাই, এই ব্যাপারে তুমি আমার কাছে প্রশ্ন করবা না। তুমি যে বললে আমার পরিবারের লোক বাঁচায় দাও, এই ব্যাপারে তোমার কোনো ধারণা নাই, তোমার কোনো জ্ঞান নাই, সুতরাং তুমি আর আমার কাছে এই ব্যাপারে কোনো প্রশ্ন করবা না। আবার আল্লাহ সতর্ক করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আইদুকা আ তাকুনা মিনাল জাহিলিন, হে নূহ, তোমাকে আমি নসিহত করতেছি, তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ো না। তুমি আমাকে বারবার বলো না আল্লাহ এই তো আমার পরিবারের লোক, তুমি তো ন্যায় বিচারকারী, তোমার ওয়াদা সত্য, এই কথা তুমি বলো না। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি, তুমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, তুমি এই সমস্ত প্রশ্ন আমাকে করো না। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন আসলে তো এমন আমার ভুল হচ্ছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা রাব্বি ইন্নী আইদুকা আসআলাকা মা লাইসা লি বিহি ইলমুন, হে আমার প্রভু, যেই ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই, যেই ব্যাপারে আমার কোনো ধারণা নাই, এই ব্যাপারে তোমার কাছে প্রশ্ন করা থেকে আমি আশ্রয় চাচ্ছি। আমি আর তোমার কাছে এই ব্যাপারে প্রশ্ন করব না, এই ব্যাপারে তোমার কাছে কোনো সওয়াল করব না। ওয়া ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন, আয় আল্লাহ, তুমি যদি আমার প্রতি দয়া না করো, আমাকে যদি ক্ষমা না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝি নাই, আমার যে ব্যাপারে ধারণা নাই এই ব্যাপারে তোমার কাছে প্রশ্ন করা থেকে আমি আশ্রয় চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি যদি মাফ না করো আমাকে কেউ বাঁচাইতে পারবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মোটামুটি প্লাবন দিলেন। প্লাবন দেওয়ার পরে সমস্ত যে কয়জন নৌকা উঠছিল এরা তারা সবাই ধ্বংস হয়ে গিয়েছে। ধ্বংস হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার এই তুফান, এই প্লাবন শেষ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কিলা ইয়া আরদু বলাই মা আকি ওয়া ইয়া সামাউ আকলিই ওয়া কিদাল মাউ ওয়া কুদিয়াল আমরু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান তুমি তোমার বর্ষণ থামিয়ে দাও, জমিন পানিগুলো চুষে নিয়ে যাও। যখন আসমান থেমে গেল, জমিনের পানি চুষে নিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন, ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দাল লিকাউমিদ যালিমিন, যে নৌকা এবার জুদি পাহাড়ে তোমার অবস্থান করো, জুদি পাহাড়ে অবস্থান করো। জুদি পাহাড়ে অবস্থান করার পরে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এবার দোয়া করে দিলেন, তাদের জন্য রহমতের ফয়সালা করে দিলেন, বরকতের ফয়সালা করে দিলেন যে তোমরা আবার নতুন করে জীবন শুরু করো, এখান থেকে তোমাদের জীবন আবার শুরু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিলা ইয়া নূহ উহবিত মিন্না ওয়া বারাকাত, তোমার উপরে আমার শান্তি হোক, তোমাদের উপরে আমার বরকত হোক, তোমার মুমিনদের উপরে হোক, যারা তোমার সঙ্গ দিয়েছে যে মুমিনরা তাদের উপরে আমার পক্ষ থেকে সালাম বরকত সবগুলো বর্ষণ করে দিলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এরপর থেকে আমাদের আবার নতুন করে আমাদের এই মুসলিম সমাজ শুরু হয়েছে। এই জন্য বলা হয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা, তারপরে যদি আবার আদি পিতা কইতে হয় যার থেকে আমাদের সিলসিলা শুরু হয়েছে সেটা হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে, তিনিও আমাদের একটা আদি পিতার সমতুল্য। আর এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চারজন সন্তান ছিল, একজন ছিল সাম, হাম, ইয়াফাত, ইয়ামান। এরা চারজন চার রাষ্ট্রে চলে গেলেন। তারা চার রাষ্ট্রে গিয়ে চারজনে আবার দাওয়াত দেওয়া শুরু করলেন, আবার তাদের বংশ বৃদ্ধি করা শুরু করলেন। এইভাবে কি করলেন, আস্তে আস্তে বংশ বৃদ্ধি হতে লাগলো, আবার মুমিনদের ভিতরে চেতনা শুরু আসলো। কিন্তু ওখান থেকে আবারও কিভাবে মূর্তি পূজা আসলো, ওই যে ওই কিছু বংশ রয়ে গিয়েছে যারা এই মুমিন হয়েছিল তাদের ভিতর থেকে আবার যারা পয়দা হয়েছে, ওই কয় না যার জাত ভালো না সে যতই আল্লাহ মাতুর দাহার হোক সে কখনো ভালো হইতে পারে না, একদিন হইলেও তার আকৃতি প্রকাশ পায়। যার গোড়া ভালো না সে যতই সুফি হোক একদিন একদিন তা প্রকাশ পায়। আর যার গোড়া ভালো সে যদি শুরুতে খারাপও হয় একদিন না একদিন তাকে দেখবেন সে ভালো পথে আছে। সত্য কিনা বলেন? যারা দেখবেন গোড়া ভালো, যার গোড়া নামাজি, যার গোড়া দিনদার, যার গোড়া পর্দানিশি, যার গোড়া গোড়া দেখা গেল আলেম সমাজ, তাদের সন্তানাদি শুরুতে দেখা যায় বকাটে, শেষ দিকে হলেও একদিন একদিন সে ভালো হয়, কারণ তার গোড়া ভালো। আর যাদের গোড়া খারাপ হয় এরা শুরুতে আল্লাহ মাতুদ্দাহার কুতুবের রব্বানি হইলেও শেষ পর্যায়ে যে ওই যে বাপের যে গোড়ার যে মূল ওটা জাগায় যায়। ওটা কি হয়ে যায় যে গাছ যখন বুড়া হয় দেখবেন শিকার আকার সব জায়গায় যায়। তো ওরা যখন বৃদ্ধ হয়ে যায় ওই বাপ দাদার যে চিন্তা চেতনা এইগুলো আবার জায়গায় যায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সব ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু তাদের শিকড় যেহেতু রয়ে গেছে, এই শিকড় থেকে আবার নতুন কিছু কাফের জন্ম হয়ে আবার এভাবে ওই সেই মূর্তি পূজাগুলো শুরু করে দিয়েছে। এইভাবে মূর্তি পূজা শুরু হলো, আর তারা এইভাবে আবার নতুন করে এইভাবে মুসলমান, এবার আর সেই আগের মতন সব মূর্তি পূজা লিপ্ত নয়, কিছু মুমিন কিছু আবার মুসলমান। এবার আসেন আমরা এই ঘটনা থেকে কি শিক্ষা পাইলাম। এখানে আরো কিছু জাল কাহিনী আছে, যদি পারে যাওয়ার পর এক মহিলার কাছে গেল, অনেক কাহিনী আছে যে কাহিনী আমি এখানে ফাও কাহিনী বলবো না। এবার আসেন এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাইলাম। এক নম্বরে দাওয়াত দেওয়া। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় বছর জীবিত ছিলেন? নয়শত পঞ্চাশ বছর জীবিত থেকে দাওয়াত দেওয়ার পর মাত্র আশি জন মানুষ দাওয়াত গ্রহণ করছে। কয়জন বলেন? পুরুষ মহিলা মিলে মাত্র আশি জন। কত বছর? নয়শো পঞ্চাশ বছর। আমি আপনি বাঁচি কয় বছর? ষাট, সত্তর, আশি। আশি হওয়ার পরে মানুষের চোখ বড় হয়ে যায়, এখনো বাইসে আছে। আশি হয়ে গেছে মানে কি এখনো জীবিত আছে। একশো হয়ে গেলে জিজ্ঞেস করে তোমার বাবা কি বাইসে আছে? কি জিজ্ঞেস করে তোমার বাবা কি ভালো আছে? না জিজ্ঞেস করে তোমার বাবা কি বাইসে আছে কিনা? জিজ্ঞেস করে তোমার বাবা কি বাইসে আছে। এই কথা জিজ্ঞাসা না যে তোমার বাবা কি ভালো আছে। তাহলে একশো বছরের পরে আমাদের খালি মরারই খবর আসবে, কেউ জিজ্ঞেস করলে বলে বাইসে আছে কিনা। তাহলে আমরা একশো বছরও বাঁচি না। আর তিনি নয়শো পঞ্চাশ বছর জীবিত থেকে দাওয়াত করেছেন, মাত্র আশি জন মানুষ ঈমান আনছে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যারা দাওয়াত দিই আমাদের মনকে ভাঙ্গা যাবে না। আমরা অনেকে মানুষের বাড়িতে গিয়ে নামাজের দাওয়াত দিই, অনেক সময় অনেক কথা বলি, আমি আমার কথা বলি, মাঝে মাঝে আমি যে বয়ান দিই চিন্তা করি এত কথা বলি কেন নামাজ পড়ে না। তখন এই ঘটনা যখন মনে ওঠে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পর মাত্র আশি জন মানুষ ঈমান এনেছে, আর আমি তো সামান্য কয়েকদিন বসলাম। এই জন্য হিম্মত হারান যাবে না। মানুষদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, দিনের দাওয়াত দিতে হবে, একবার জায়গায় একশো বার যাইতে হবে, লক্ষ বার যাইতে হবে, হিম্মত হারানো যাবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি দিন রাত সারা দিন রাত তোমার দাওয়াতের কাছে মগ্ন থাকি, কেউ আমার দাওয়াত গ্রহণ করে না, শুধু তারা পালন করে, কানে আঙ্গুল দেয়, কাপড় দ্বারা মাথাকে ডেকে নেয়, আমার দাওয়াত তারা গ্রহণ করে না। তারপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত বন্ধ করে নাই। আর আমরা একবার দুইবার দাওয়াত দেওয়ার পর ক্ষান্ত হয়ে যাই। ঘরের সন্তানদেরকে দাওয়াত দিই, বাবা নামাজে আসো, একদিন দাওয়াত দিই, দুই দিন দাওয়াত দিই, তিন দিনের পর চিন্তা করি সন্তানকে এত বলি কথা যেহেতু মানে না, সন্তানকে নামাজের দাওয়াত দেওয়ার দরকার নাই। না না না, আমাদের প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজে আসার সময় যারাই আমাদের সামনে বাঁধবে সকলকে আমাদের দিনের দাওয়াত দিতেই হবে। আমাদের হতাশ হওয়া যাবে না, চিন্তা করা যাবে না, এত দাওয়াত দিই শোনে না, তাহলে দাওয়াত দেওয়ার দরকার নাই। আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তার দাওয়াত বন্ধ দেন নাই, যেহেতু সারা জীবন তার দাওয়াতের কাজে ব্যয় করে দিয়েছেন, মাত্র আশি জন মানুষ দাওয়াত গ্রহণ করেছেন সাড়ে নয় শত বছর বসে। তাহলে আমরা সামান্য দশ বারো দিন দাওয়াত দেওয়ার পর ভিতরে অনীহা চলে আসে, অলসতা চলে আসে, আর দাওয়াত দেব না, এই চিন্তা আমাদের করা যাবে না। এবার আসেন দুই নম্বর, আমরা এই ঘটনা থেকে শিক্ষা শিক্ষা পাইলাম যে আমরা যারা বলি আমাদের নবী মাটির তৈরি না নূরের তৈরি, নিয়ে মারামারি আছে কিনা বলেন। আপনাদেরকে আপনারা নিজ থেকে বলতে বাধ্য হবেন মাটির তৈরি না নূরের তৈরি, আমি সেইভাবে ঘুরেই আনতেছি। আমরা অনেকে বলি, আমাদের মাঝে মাঝে জিজ্ঞেস করি, হুজুর আমাদের নবী মাটির তৈরি না নূরের তৈরি? আমি এক কথায় বলতে চাই, নবী মাটির তৈরি হোক আর নূরের তৈরি হোক, আমার আপনার সমস্যা কিসের? আল্লাহ কি জিজ্ঞেস করবে দুনিয়ায় বাড়াইছিলাম নবী মাটির তৈরি না নূরের তৈরি, কোনটা শিখে আসিস উত্তর দে। এই কথা কি একদিন আল্লাহ বলবেন? নাকি আল্লাহ বলবেন নবী কি নিয়ে গেছিল তোমরা কি শিখে আসছো? নবীর জাত নিয়ে প্রশ্ন করবেন না, নবী কি নিয়ে গেছিল আর তুমি কি নিয়ে আসছো, এই কথা আমাদের প্রশ্ন করবে। আমরা মারামারি, দ্বন্দ্ব, হানাহানি সব নবী কিসের তৈরি? নবী মাটির তৈরি না নূরের তৈরি? আরে বাবা আমি করবো কি, আর লাগবে কোন কাজে, ও লাগে কোন শাকে, ও লাগে কোন কথায় কথা, লাগে কোন শাকে, কিসে লাগে? নবী মাটির তৈরি না নূরের তৈরি? আরে বাবা আমি নামাজ পড়ি না, হ্যাঁ আমি যদি সব বিষয় জ্ঞাত হই, দিন সব বিষয়, তখন আমার পিছনে লাগতে হবে আসলে নবী মাটির তৈরি না নূরের তৈরি, কারণ আমার সেই অনুযায়ী মর্যাদা দিতে হবে বাবা, সেই অনুযায়ী চিন্তা ভাবনা করতে হবে। নামাজ পড়ে না, নবী মাটির তৈরি না নূরের তৈরি, মারামারি করে।
নামাজের খোঁজ নাই, কোনো ইবাদতের খোঁজ নাই, সুন্নাতের খোঁজ নাই। যারাই মারামারি করবে দেখেন বেশিরভাগ মানুষের দাড়িও নেই, অথচ তারা নবীর জাত লইয়া মারামারি করে, মাটির তৈরি নূরের তৈরি। আরে বাবা, নবীর সুন্নাত তোমার ভিতরে নাই, নবীর কোনো আমল তোমার ভিতরে নাই, তুমি নবীর মাটি মাটির তৈরি না নূরের তৈরি এই নিয়ে মারামারি করো। আবার এই নিয়ে পক্ষপাতিত্ব করে, হ্যাঁ অমুক হুজুর নবীর মাটির তৈরি করলো, ওর পিছনে নামাজ পড়বো না, ওর কথা শুনবো না, অমুকে নবীকে নূরের তৈরি করলো, ওর কথা মানা যাবে না। আরে বাবা, তুমি নবী কি তৈরি ওটা আমি পরে রাখো, নবী কি নিয়ে আসছে তুমি কি করো সেটা উত্তর দাও। আমার কাছে যদি কোনো ব্যক্তি জিজ্ঞাসা নবী কিসের তৈরি, আমি বলবো নবী আসছে কেন, আগে সেই উত্তর দে। নবী কিসের তৈরি পরে দেখবো নবী আসছে কেন, তার উত্তর আমাকে দেবা, তার কর্ম তুমি কতটুকু করছো তার উত্তর আমাকে দেবা, তারপর তোমাকে বলে দেবো নবী মাটির তৈরি না নূরের তৈরি। এবার আসেন আপনাদেরকে আমি সহজভাবে বুঝাই দিই নবী কিসের তৈরি। আপনারা বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে কি বলেছিল ফেরেশতাদেরকে তোমরা সিজদা করো? শুরু থেকে কিন্তু বলে নাই। শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব কিছুর ইলম শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পর ফেরেশতাদেরকে বললেন তোমরা সিজদা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমবিউনি বিআসমাইহিম সবগুলো নাম শিক্ষা দিলেন। ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব বিষয় শিক্ষা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের মাঝে উপস্থিত করলেন। উপস্থিত করে বললেন, আলাম আকুল লাকুম ইন্নী আলামু গায়বাস সামাওয়াত, ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা এগুলোর নাম বলো। ফেরেশতারা বলতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বললেন তুমি কিছু নাম বলে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাই টু পাই সুন্দরভাবে নাম বলে দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বললেন এবার তুমি আদমকে তোমরা সিজদা করো। কারণ শুরুতে বলেছিল আল্লাহ আদমকে সৃষ্টি করবেন কেন, এরা তো দুনিয়ায় যে মারামারি হানাহানি করবে, ইবাদত তো আমরাই করতেছি, এটাই তো যথেষ্ট, ওদেরকে কেন বানাবেন? এর মানে তাদের ভিতরে একটু তুচ্ছ তাচ্ছিল্য মনে হচ্ছে মানুষ সমাজ নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তুচ্ছ তাচ্ছিল্যটাকে দূর করে আদমকে শ্রেষ্ঠ করে তারপরে বলেছেন তোমরা আদমকে সিজদা করো। আচ্ছা বলেন, ফেরেশতারা নূরের তৈরি না মাটির তৈরি? বলেন নূরের তৈরি। বলেন নূরের তৈরি। আর আদম মাটির তৈরি না নূরের তৈরি? এবার বলেন আদম ফেরেশতাদেরকে সিজদা দিল না ফেরেশতা আদমকে সিজদা দিল? বলেন ফেরেশতা আদমকে সিজদা দিল, অর্থাৎ নূর সিজদা দিল মাটিকে। তাহলে এবার বলেন সিজদা কাকে দেয়, যার সম্মান বেশি না কম? যার সম্মান বেশি তাকেই তো সিজদা করে। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির তৈরি আর মাটির শ্রেষ্ঠ বিদায় নূর মাটিকে সিজদা করলো। তাহলে এবার আসেন আমরা যদি নবীকে বলি নবী মাটির তৈরি না নূরের তৈরি, তাহলে নবীকে সম্মান দেওয়া হলো না অসম্মান করা হলো?
নবী যদি নূরের তৈরি বলে তাহলে নবীকে তো অসম্মান করা হলো, কারণ মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন। নূরকে বলেছেন নূর তোমরা সিজদা করো মাটিকে, নূরকে কি বলেছেন? মাটিকে সিজদা করে। এর মানে মাটি হলো সম্মানিত, নূর কিন্তু সম্মানিত না। এবার আমরা যারা নবীকে নূরের তৈরি বলি তারা তো ফেরেশতাদের দলে চলে গেল, ফেরেশতাদের দলে চলে গেল, তাহলে তো নবী সম্মানিত হতে পারলো না। আর তো সম্মানিত সব থেকে বেশি কারা? মাটির তৈরি মানুষ, মাটির তৈরি মানুষ। তাহলে নবী মাটির তৈরি না নূরের তৈরি বলেন? এবার আসেন আরেকটা প্রশ্নের উত্তর দিলে আপনারা বুঝতে পারবেন, আমার কথা হলো বুঝাই দিতে হবে। এবার আসেন নবী ফেরেশতা না মাটি? ফেরেশতা না মানুষ, আগে এটা বোঝেন। নবী নূরের তৈরি না মাটির তৈরি তা বুঝবেন পরে, আগে বোঝেন নূরের তৈরি হয় ফেরেশতারা, কারা? ফেরেশতারা। আর মাটির তৈরি হয় মানুষেরা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ওই কাফেররা যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করেছিলেন যে তুমি আমাদের কাছে আসছো কেন, আল্লাহ যদি পাঠাইতো তাহলে একজন ফেরেশতা পাঠাইতো, আল্লাহ একজন পাঠাইলে কি পাঠাইতো? ফেরেশতা পাঠাইতো, তুমি এই লেখা। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওয়ালাউ জাআলনাহু মালাকান লাজাআলনাহু রাজুলাও ওয়া লালাবিসনা আলাইহিম মা ইয়ালবিসুন। যদি আমার জায়গায় কোনো ফেরেশতা আসতো, ফেরেশতাও তো মানুষের সুরত ধরে আসতো, নাকি ফেরেশতা ফেরেশতাদের আকৃতি নিয়ে আসতো? তাহলে তো পৃথিবীতে ধরতো না। আমার জায়গায় যদি কোনো ফেরেশতা আসতো, মানুষের রূপ ধরেই আসতো, তোমরা তাকে একই কথা বলতা, যদি আল্লাহ পাঠাইতেন সরাসরি ফেরেশতা পাঠাইতেন, তোমারে কেন পাঠাইছে? তোমরা একই প্রশ্ন কর্তা। এই আয়াত দ্বারা বোঝা যায় যদি আল্লাহ পাঠাইতেন ফেরেশতা, এর মানে আল্লাহ ফেরেশতা পাঠান নাই। যদি আল্লাহ ফেরেশতা পাঠাইতেন, প্রশ্ন হচ্ছে না, যদি আল্লাহ ফেরেশতা পাঠাইতেন এর মানে আল্লাহ কি পাঠান নাই? ফেরেশতা পাঠান নাই। আর ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। আল্লাহ বানাইছেন মাটির তৈরি দ্বারা, মাটির তৈরি। আবার বলেছিল কাফেররা তুমি তো আমাদের মতন একজন মানুষ। তখন বলল আল্লাহ যাকে চান তাকে মনোনীত করে, তাকে তার গ্রহণ করে তাকে দুনিয়ায় পাঠান। সুতরাং আল্লাহ আমাকে পছন্দ করেছেন, তোমরা আমার দিকে তাকায় দেখো আমি কিসের তৈরি, আমি কি এমনভাবে চলি, আমার দিকে তাকাও তাহলে তোমরা বুঝতে পারবা যে আমি নবী না আর কিছু। সুতরাং এই আয়াত থেকে বুঝতে পারলাম যে নবীরা সব কিসের তৈরি? মাটির তৈরি। আমরা যারা মারামারি করি নূরের তৈরি, তোমরা যারা নূরের তৈরি বলছো তারা তো নবীকে অসম্মান করতেছো। নবী হলো দামি জিনিস, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নূরকে বলছে মাটিকে সিজদা দিতে, মাটিকে বলে না যে তোমরা নূরকে সিজদা করো। তাহলে নূরের চেয়ে মাটি সম্মানিত, আর নবীকে যারা নূর বলে তারা বোঝা গেল তারা নবীকে অসম্মান করতেছে। সুতরাং এখন থেকে আপনারা নিজেরা বুঝে নেবেন, প্রশ্ন করার কিছুই নাই। এই ঘটনা বলার দ্বারা আপনারা বুঝবেন আসলে কি জিনিস, খালি ঘটনা শুনলে হবে না, এর থেকে মূল উদ্দেশ্যগুলো বের করে নিতে হবে। যাদের যা চাওয়া আছে এই ঘটনা থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম নবী কিসের তৈরি? মাটির তৈরি। এবার আসেন হেদায়েতের মালিক কে? আল্লাহ। আমরা যারা বলি, অনেক সময় বলি হুজুর একটু হেদায়েত দেন, হুজুর একটু কি করেন, ওরে কিছু হেদায়েত দিয়ে যান। নাউজুবিল্লাহ, হুজুরে কি হেদায়েত দিতে পারে? আমাদের না, এটা অনেকে বোঝে না বিদায় কথাটা বলে, হুজুর ওরে কিছু হেদায়েত দেন তো, ও মোটে কথা শুনে না, কথা মোটে মানে না, দিনের মধ্যে চলে না, ওটা হেদায়েত দেন তো। আরে বাবা, এই কথা বলা যায়, হেদায়েতের বাণী শুনান, হেদায়েতের বাণী শুনান, হেদায়েতের পথ দেখান। হেদায়েত দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দেওয়ার মালিক। আমরা যারা হতাশ হয়ে যাই, এত দাওয়াত দিয়ে আমাদের দাওয়াত কেন গ্রহণ করে না, তুমি তোমার দাওয়াত চালায় যাবা। হেদায়েত দেবেন একমাত্র আল্লাহ। হেদায়েতের হাত আমাদের হাতে না, আমাদের হাতে হলো শুধু পথ দেখানো। যারা পথ গ্রহণ করবে তারা হেদায়েত পাইবে, যারা পথ গ্রহণ করবে না তারা হেদায়েত পাইবে না। এরপরে আবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কিন্তু ঈমান আনে নাই। কারা ঈমান আনে নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কিন্তু ঈমান আনে নাই। এখন আপনারা যারা কোন আলেম যদি, আলেম সমাজ যদি মসজিদে কথা বলে বা কোনো আলেমের পরিবার থেকে যদি দুই একটা সন্তান বকাটে হয়, আমরা তার দিকে আঙ্গুল তুলি, এ নিজের ঘর ঠিক নাই আইসে দাওয়াত দিতে, নিজের ঘর ঠিক নাই আইসে দাওয়াত দিতে, নিজের বউ ঠিক নাই পর্দা দেয় না উনি এসে দাওয়াত দিতে, নিজের পোলাপান নামাজ পড়ে না উনি এসে দাওয়াত দিতে। এই কথা যারা বলে তাদের মাঝে কাফেরের মাঝে কোনো পার্থক্য নাই। কারণ এই কথা বলেছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই কথা যদি বলতে হতো বলেছিল আমাদের নবী বিশ্ব নবীকে, কারণ বিশ্ব নবীর চাচারা সব ছিল বেঈমান, তারা ঈমান আনে নাই। তাদেরকে একই কথা বলেছিল, আগে নিজের ঘর সামলা তারপরে পরেরকে সামলাস। আমরা যারা এখনো বলি, আরে বাবা তুই দিনের দাওয়াত দিত, সন্তান তো নামাজ পড়ে না, তুই আমাদের দাওয়াত দিস কেন? আরে বাবা এই কথা আমাদের বলা যাবে না, কারণ নবীদের ঘরেও যেহেতু কাফের তৈরি হয়েছে, নবীদের স্ত্রীরাও পর্যন্ত কাফের ছিল, নবীদের সন্তান ছিল কাফের। আমি আপনি সলিমুদ্দি কলিমুদ্দি, আমার আপনার সন্তান যে একেবারে দিনদার হবে এমন কোনো কথা নাই। এই জন্য আমরা খোঁটা দিতে পারবো না। দাওয়াত দিচ্ছে তুমি বাবা গ্রহণ করলে করবা, না করলে চোখ বুজে যাবা, তোমার এই কথা বলার দরকার নাই, আগে নিজের ঘর সামলান। এই কথা কারা বলেছিল বলেন? আরো জোরে বলেন, কারা বলছিল? সুতরাং কাফেররা বলেছিল আগে নিজের ঘর সামলাও। এখনো যারা এই জাতি রয়েছে যারা এখনো বলে বাবা তুমি দাওয়াত দিচ্ছ আগে নিজের ঘর সামলাও, মনে করতে হবে তাদের গায়ে কাফেরের বাতাস লেগেছে। সুতরাং আমাদের কাছে যদি কোনো ব্যক্তি দাওয়াত দেয় আমাদের এক কথা বলতে হবে, ভাই আলহামদুলিল্লাহ মেনে নিলাম, আর যদি ভালো না লাগে তাহলে তার কাছ থেকে তুমি অ্যাভয়েড করে তার কাছ থেকে তুমি চলে যাও, কথা বলবা না। কিন্তু দাওয়াত দেওয়ার সময় তুমি উল্টা প্রশ্ন করতে পারবা না, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। তোমার ঘরের সন্তান আল্লাহ হেদায়েত দেয় নাই বিদায় মানুষ হয় না, হেদায়েত দেয় নাই বিদায় তারা ইমানদার হতে পারে না। এই জন্য তুমি বাইরে দাওয়াত দেওয়া বন্ধ করে দিবা না। এই আমাদের মতন কিছু মানুষের কারণে মানুষ দাওয়াত দিতে যায় না। আমি দাওয়াত দেবো, আমার সন্তান নামাজ পড়ে না, মানুষ মারতে কবে না, যায় বেটা তোর বউকে পর্দায় রাখ তারপরে দাওয়াত দিস। আরে বাবা বউর তো পর্দায় রাখতে কই, এখন বর্তমানে তো পুরুষ নির্যাতন হয়, বউদের কথাই কওয়া যায় না, কথা কইলি স্বামী কথা কবে কি, স্বামী কথা কয় উঠানে বসে, বউ কথা কয় পুতার করে দাঁড়াইয়া, মানে বোঝা যায় যে বউ অনেক উপরে আছে, বউর সাথে পারা যায় না, আমি বেটা করবে কি, এই জন্য দাওয়াত বন্ধ করে দেবে।
বেটা হয়তো বোঝে নাই শুরু জীবনে, তাই বউরে মানুষ করতে পারে নাই, শেষ সময় বেকা হয়ে গেছে। এখন কি আর করার, এখন এত দাওয়াত দেয় উল্টা দাওয়াত খাইতে হয়। এখন তো সেদিনকে বাইরে দাওয়াত বন্ধ করবে না, দাওয়াত দিতে হবে, ঘরে দাওয়াত তো দিতে হবে, ঝাড়ুর বাড়িও খাইতে হবে। কারণ শুরুতে আমরা ঠিক করি না, এখন তো ঝাড়ু দিবি দেবে, আবার বাহিরে আমাদের দাওয়াত চালাই যেতে হবে। কিন্তু আমরা কোনো মুসলিম সমাজ তাকে আঙ্গুল তুলে কথা বলবো না, তাকে নিজের ঘর ঠিক করে তারপরে দাওয়াত দিতে আসো। এই কথা যারা বলবে সঙ্গে সঙ্গে উত্তর দেন যে তোর ভিতরে তো দেখতেছি কাফের কিছু বাতাস ঢুকছে, আর কিছু করা যায় না, রক্ত করে তো বাপের কাফের বানানো হয়। যাই হোক, এই জন্য আমাদেরকে প্রশ্ন করা যাবে না, দাওয়াত আমাদের দিতেই হবে। আর যারা দাওয়াত নেবেন তারা উল্টে বিলে প্রশ্ন করতে যাবেন না, আলহামদুলিল্লাহ করে গ্রহণ করবেন, নয়তো আপনার রাস্তা আপনি মাপে নেবেন, আর তার রাস্তা মাপার দরকার নাই। এবার আসেন আমরা আর একটা জিনিস দেখি, মাঝে মাঝে আমাদের ধ্বংস হয়, হঠাৎ করে বাড়ি পুড়ে যায়, হঠাৎ করে গাড়ি পুড়ে যায়, বিভিন্ন আযাবের ভিতরে আমরা শামিল হয়ে যাই, তখন আমরা হতাশ হয়ে যাই, হায় আল্লাহ আমার ঘর পুড়ে গেল, অথচ আমি নামাজি, কেন আল্লাহ আমার ঘরটা পোড়াইলো, আমি তো নামাজি, কেন আমার গরুগুলো মারা গেল, আমি তো নামাজি, সব বিপদ কেন আমার উপরে আসে? এক নম্বরের কথা, এই সমস্ত বিপদ আসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, অনেকে না খাওয়াইয়া, অনেকে খাওয়াইয়া, অনেকে বিপদ দিয়া বিভিন্নভাবে আমি মানুষদেরকে পরীক্ষা করি। সুতরাং যারা নামাজ পড়বা তাদেরকে একটু পরীক্ষা বেশি করব, হতাশ হওয়া যাবে না। দুই নম্বরে আমরা যারা হতাশ হই, আয় আল্লাহ আমাদের বাড়ি পুড়ে গেল, আপনারা আমাদেরকে জবাব দেন। যদি কারো কাঠের ঘর পড়ে, সে যখন নতুন করে নির্মাণ করে কাঠের ঘর করে, দেখবেন অনেকের মানুষের কিছু আওলা বেড়া দিয়া ঘর তৈরি করছে, দেখা গেল বোতলা, এরপরে ইত্যাদি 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 ঘর তৈরি করে, হঠাৎ করে পুড়ে গেলে সে যখন নতুন করে ঘর করে দেখবেন কাঠ দিয়ে ঘর করতেছে, ওই আর সেই ওই কি বেড়া আছে এই আপনার পাট মাট ইত্যাদি দিয়ে আর ঘর করে না। আবার অনেকে দেখবেন মোটামুটি ভালো লেভেলের আছে, তার যখন ঘর করে সে আবার দেখা যায় একটু ইট দিয়ে নতুন করে পোতা তৈরি করে, যে যেহেতু ঘর পুড়ে গেছে নতুন করে যেহেতু করবো একটু ভালো করে করি। আবার অনেকের দরিদ্র কিছু নাই, তাদের যখন ঘর পড়ে সরকার থেকে তাদেরকে ভালো একটা বিল্ডিং এর ব্যবস্থা করে দেয় ছোটখাটো। তাহলে আমরা বুঝতে পারলাম যখন কোনো ধ্বংস আসে বুঝতে হবে নিশ্চিত আমার সামনে কোনো ভালো রয়েছে। তোমার কাঠের ঘর ছিল, যদি দেখো আমার কাঠের ঘর ধ্বংস হয়ে গেছে, বুঝবা আল্লাহ হয়তো আমার ঘরটা পাকা করবে, এই জন্য আমার ঘরটা ধ্বংস করে দিয়েছে। যাদের এরকম পাটের ঘর ছিল মনে করবা পাটের ঘর ধ্বংস হয়ে গেছে, আল্লাহ হয়তো ভালো কিছু রাখছে। যাদের কিছুই নাই, জায়গা জমি নাই, একটা ঘর ছিল মানুষের জায়গায়, ঘরটা নষ্ট হয়ে গেছে, মনে করবা আল্লাহ ভালো চাইছে, এখন আমার ঘর নাই, সরকার আমাকে একটা ঘর দেবে, সুন্দর একটা ব্যবস্থা করবে, আল্লাহ আমার ভালো চাইছে বিধায় আমার ধ্বংস করে দিয়েছে।
এই জন্য সব ধ্বংস ধ্বংস না, সব ধ্বংস ধ্বংস না, কিছু ধ্বংস ভালো, কিছু ধ্বংস কি ভালো, কিছু ধ্বংস ভালো নিয়ে আসে। আপনার কিছু ধ্বংস হয় দেখবেন তার সাথে ভালো কিছু আপনার ঘরে চলে আসতেছে। আপনার কিছু ধ্বংস হইলে ভালো কিছু ঘরে ঢোকে। এই জন্য ধ্বংস হয়ে গেলে আমরা হতাশ হব না, হয় মনে করবো আল্লাহর পরীক্ষা, নয় মনে করবো ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই জন্য আমরা হতাশ হব না, মানুষদেরকে দাওয়াত দেব। সব থেকে বড় কথা দেখেন, হেদায়েতের মালিক আল্লাহ। অনেক হুজুরদের সন্তান মানুষ হয় না, অনেক হুজুরদের স্ত্রীরও পর্দায় থাকে না, আবার অনেক জালেম তারা মানে মোটামুটি নামাজই পড়ে না, তাদের স্ত্রীরা পর্দায় থাকে। এটা একমাত্র আল্লাহর হাতে। এই জন্য কারো দিকে আঙ্গুল তুলবো না, কার পরিবার কেমন দেখতে যাব না, দাওয়াত দিচ্ছে দাওয়াতগুলো গ্রহণ করব। এই জন্য মানুষকে আমরাই নষ্ট করি। দাওয়াত দিতে আসলে এমন কথা বলে দিই মুখের উপরে, ওই ব্যক্তি লজ্জায় দ্বিতীয় দিন আর দাওয়াত দিতে আসে না। যারাই লজ্জাগুলো দেন তাদের জন্য সে দাওয়াত বন্ধ করে দিলে সমস্ত গুনার ভাগে আপনি হবেন। এই জন্য আরে বাবা, আমি আমার সন্তানকে চেষ্টা করছি, কথা শুনে না, আমি শুরুতে বুঝি না, এখন বুঝছি, তওবা করে আমি ঈমান আনছি, তওবা করে আমি ভালো হয়েছি। আমার সন্তানকে আমি পথ দেখালি সন্তান উল্টে দিলে আমার মুখ ঘুরতে, কি করবো আমি? এই জন্য কি আপনারা আঙুল তুলবেন? আপনারা আঙুল তুলতে পারবেন না। আপনাদের উচিত হবে যে আপনারা তার কথা গ্রহণ করবেন, নয়তো আপনি চলে যাবেন, কিন্তু তাকে হেয় প্রতিপন্ন করতে পারবেন না। সে চেষ্টা করতেছে তার স্ত্রীকে এখন পর্দা রাখা, থাকতে পারতেছে না, এই জন্য তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না। আর আমাদেরকে হিম্মত হারানো যাবে না। শুরুতে বলেছি নবী হিম্মত হারায় নাই, আমাদেরকে হিম্মত হারানো যাবে না। ওই লোকটা আমাকে গালি দিল, আমারে কইলো তোর ঘর ঠিক কর, যা আর দাওয়াতই দেবো না, যেদিন আমার পোলাপান মানুষ হবে সেদিন দাওয়াত দেবো। আর মাঝে মাঝে কয় দূর দাওয়াত দিতে পারি না, মসজিদে গেলে মানুষ কয় পর্দায় রাও না, তোর বউ নামাজ পড়তেছে, আল্লাহ বউ নামাজ পড়ে, ঘরের বউ নেই ঠিক, পোলাপান নাই ঠিক, নামাজ দিতিস। হেলা মারিয়ে কথা কয়, আমগর মতো আবার খুব ভালো মানুষ তো, হ্যাঁ নামাজ পড়ে, ওর ঘর ঠিক আছে? আরে বাবা ওর ঘর ঠিক নাই, ও তো নামাজ পড়তেছে, তুই তো কিছুই করছিস না, তা তুই আঙ্গুল তুলস কেন? তুই যখন এক আঙ্গুল দাও তোর দিকে তিনটা আঙ্গুল ফিরে আসে, তোরে বুঝায়। তুই যদি ওকে একটা দিয়ে বুঝাস তোর দিকে আল্লাহ তিনটা ফিরে দিছে। এমন সিস্টেম, একটা দিলে তিনটা ওর দিকে অলরেডি ফিরে থাকে, তারপরও বোকা মানুষ বোঝে না। এই জন্য আমরা এক নম্বরে দাওয়াত দিব, দুই নম্বরে দাওয়াত দেওয়ার সময় কাউকে হেয় প্রতিপন্ন করবো না, তিন নম্বরে হেদায়েতের মালিক আল্লাহ, চার নম্বরে নবীর নূরের তৈরি না মাটির তৈরি, পাঁচ নম্বরে হিম্মত হারান যাবে না, আর ছয় নম্বরে ধ্বংস কোনো সব ধ্বংস ধ্বংস না, কিছু ধ্বংস ভালো নিয়ে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।